হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর ভুড়ি বা বট। তো আমি একদম ভুড়ি পরিষ্কার সহ আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিব। দেখুন কত সহজে আমি ভুঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। গরম পানি ছাড়াই শুধু উপরে যে অংশটা ওটা ধরলেই কিন্তু যেভাবে সুন্দরভাবে ছেড়ে যায়। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসছে। ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু অতটাও ঝামেলা না। এখন আমি যেভাবে করলাম এইভাবে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে অতটা সময়ও লাগবে না। উপরে পাতলা অংশটা ফেলে দেবেন তাহলে সুন্দর হয়ে যাবে। দেখুন তো ভালো করে আমি ভুঁড়িগুলো পরিষ্কার করে নিব। দেখতে থাকুন, আপনারাও এইভাবে পরিষ্কার করবেন, সময় বেঁচে যাবে, কষ্টও কম হবে। তো পরিষ্কার করা হয়ে গেলে আমি একটু গরম পানি নিব, তার মধ্যে কিছুটা হলুদের গুঁড়া দিয়ে আমি ভুঁড়িগুলো একটু ধুয়ে নিব। গরম পানির মধ্যে হলুদ গুলিয়ে আমি সেই হলুদ গরম পানিতে ভুঁড়িগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। তাহলে কোনো জীবাণু থাকলে সেগুলো কিন্তু চলে যাবে। এবার ভুঁড়িগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিব। যার যেরকম সাইজ মনে হয় ওরকম সাইজে কেটে নেবেন। তো সবগুলো ভুঁড়ি আমি সুন্দর করে কেটে তারপর পরিষ্কার করে রান্নার কাজে চলে যাব। অনেকেই কিন্তু ভুঁড়ি বাছার জন্যে ভুঁড়ি খান না। আমি যেভাবে পরিষ্কার করে দেখালাম ওইভাবে পরিষ্কার যদি করেন তাহলে কিন্তু কোনো কষ্টই না ভুঁড়ি পরিষ্কার করা। তো এইভাবে আমি ভুঁড়িগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন এবার একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরা, পেঁয়াজ কুচি, আস্ত এলাচ, দারচিনি, পরিমাণ মতো লবণ, আদা রসুন জিরা বাটা একসঙ্গে, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব এবার। তো দেখুন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার উপর থেকে কিন্তু তেলটা ছেড়ে দিছে। যখনই দেখবেন তেলটা ছেড়ে দিছে তখনই বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। তো এবার আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা এইভাবে রান্না করবেন আর এইভাবেই পরিষ্কার করবেন, তাহলে অতটা কষ্ট হবে না, সময় নষ্ট হবে না, ঝামেলা মনে হবে না।
তো কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম ভুড়িটাকে। এবার আমি এখানে একটু পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। বেশি না, অল্প পানি দিব যেন মাখা মাখা হয়। আর আপনার যদি ঝোল ঝোল খেতে যান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এবার আমি সেদ্ধ করে নিব। তো দেখুন আমার ভুড়িটা কিন্তু প্রায় রান্না করা শেষ। আমি আর কিছুক্ষণ রান্না করে নিব, একটু লাল লাল করে নিব, তাহলে কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। তো এবার আমি উপর দিয়ে একটু টেলে রাখা ভাজা জিরার গুঁড়ো এখানে দিয়ে বটটা নামিয়ে নেব। আমার ভিডিওটি আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।